এখনো খোলা হয় নাই।
এই দেখেন, এই দেখেন সি এম ব্রাদার্স,
জি, সিএম বাজার আমার বরাবরের মতো এটা এটা হচ্ছে আমাদের রেগুলার কাপড় আর কি মাল, হ্যাঁ বেক্সি, এটা কিন্তু বেক্সি মাল।
এই দেখেন পাকিজা, এই দেখেন পাকিজা, হ্যাঁ বেক্সি কাপড়, হ্যাঁ।
হ্যাঁ, পাকিজা ও আনোয়ার প্রিন্টের দুইটা মিলে আমাদের এখানে। হ্যাঁ, সোয়াদিয়াত বহরের।
সম্মানিত viewers, sales and marketing YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। তো দেখতে পাচ্ছেন গজ কাপড়ের সে বিশ্বস্ত প্রতিষ্ঠান সানি রবিন বস্ত্রবিতান আরও একটা দোকান। তো বরাবরের মতো আমাদের সঙ্গে আছে সানি ভাই, আমরা সানি ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম সানি ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
তো ভাইজান কেমন আছেন? আলহামদুলিল্লাহ। তো সানি ভাই, এটা আপনাদের কয় নাম্বার দোকান? এটা
জি, এটা হচ্ছে আমাদের দুই নম্বর ব্রাঞ্চ।
দুই নাম্বার ব্রাঞ্চ না?
জি জি
তো দেখতে পাচ্ছি একবারে গজ কাপড় কিন্তু সাজা রাখছেন।
জি জি
তো আপনাদের এই শপে কোন কোন কোম্পানির কাপড় আছে?
জি, এই শপের মধ্যে আছে আনোয়ার প্রিন্টের আছে, আনোয়ারের সোয়াদিয়াত বহর যেটা পাকিজা আছে, আনোয়ার এবং পাকিজার আজকে একটা ধামাকা অফার চলবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, পাকিজা আছে না?
আর সিএম বাজার্সের বরাবরের মতন সিএম বাজার্সের দুই হাত বরের তো আছে।
পাকিজা, আচ্ছা আচ্ছা, মানে পাকিজা আছে, আনোয়ার আছে এবং সিএম ব্রাদার্স আছে।
জি জি
তো যেগুলো মানুষ আর কি সবসময় খোঁজে।
জি জি
তো আমরা আপনার শুরুতেই দোকানের লোকেশনটা একটু বলে দেন।
জি, আমাদের দোকানের ঠিকানা হচ্ছে মাধবদী বাজার গরুরহাট মোড় আলী মার্কেট এবং ওয়ান ব্যাংকের পিছনে একটা ব্রাঞ্চ।
আচ্ছা আচ্ছা, তো সর্বপ্রথম আমরা পাকিজা দিয়ে শুরু করি আজকে।
জি ইনশাল্লাহ।
পাকিজার পাকিজা কাপড়গুলো আমাদের দেখান।
জি, এই যে এই যে হচ্ছে সোয়া দুই হাত বরের, সোয়া দুই হাত, দুই হাত না আড়াই হাত না, সোয়া দুই হাত মানে দুই হাতের চেয়ে একটু বেশি, মানে অরিজিনাল পাকিজা, পাকিজা ও আনোয়ারের কাপড়,
প্রত্যেকটা কিন্তু সিল দেখাবেন। সোয়া, হ্যাঁ একটু বেশি হবে। আচ্ছা আচ্ছা, পাকিজা প্রত্যেকটা কিন্তু আমাদের সিল দেখাবেন। হুম, দেখেন দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু স্ক্রিনশট দেওয়া শুরু করেন, আমরা দেখাই পাকিজা। হ্যাঁ, এই দেখেন পাকিজা সাথী ব্র্যান্ড সুপার ভয়েল।
পাকিজা ও আনোয়ারের প্রিন্টের কাপড় এটা।
হ্যাঁ, প্রত্যেকটা দেখাবেন, পাকিজার কাপড়গুলো আমাদের দেখাবেন।
জি জি, সবগুলো এনে যা আছে সবগুলো পাকিজা সোয়া দুই হাত বহরের।
এটা কিন্তু দুই হাত না, দুই হাতের বেশি, কিন্তু আড়াই হাতও না,
না না, সোয়া দুই হাত, সোয়া দুই হাত এটা চলে বর্তমানে চলতেছে, এটা মেক্সির জন্য উড়ে দেওয়া।
সোয়া দুই হাত থাকবে, দুই হাতের একটু বেশি, তাই না?
এটা হচ্ছে ঈদ কালেকশন বললে মানে ভুল হইব না, ঈদ কালেকশনের কাপড়।
হ্যাঁ দেন দেন। আর আপনাদের আমি দেখাই একটু, সবাই বলবো যে পাকিজা কিনা।
পাকিজা ও আনোয়ার প্রিন্টের দুইটা মিলে আমাদের এখানে। হ্যাঁ, সোয়া দুই হাত বহরের।
এটা আনোয়ারের, আনোয়ার, হ্যাঁ পাকিজাটাও দেখাবেন
জি জি, আনোয়ারের, আনোয়ারের এটা হচ্ছে আমার পাকিজা, মানে সবগুলো মিলে আছে।
ভাই।
দুটার রেট আজকে সেম প্রাইসই থাকবে ইনশাল্লাহ।
হুম, এই দেখেন পাকিজা, এই দেখেন পাকিজা, হ্যাঁ বেক্সি কাপড়, হ্যাঁ
একদম সব বেক্সি মাল, হ্যাঁ বেক্সি, এটা কিন্তু বেক্সি মাল। হ্যাঁ, এটা হচ্ছে বেক্সি মাল। আজকে একটা অফার ইনশাল্লাহ দিয়ে দিব বা এটা যে কোনো যে কোনো বয়সে মানুষে পড়লে এটা তাকে অনেক ভালো লাগবে।
হুম, হ্যাঁ অনেক ভালো। আচ্ছা, আপনার গায়ে যেটা আছে এটা কি ভাই? এটা
জি ভাই, এটা হচ্ছে এই আনোয়ার প্রিন্টের কাপড়।
তাই না?
জি জি
আপনি ভালো হয়ে যান, বুঝছেন, এই গস কাপড় দিয়ে আপনার খালি পাঞ্জাবি বানান, হ্যাঁ
ভাই, এই পাঞ্জাবিটার বয়স হবে ছয় থেকে সাত মাস, একটু রঙও জ্বলে না এখনো।
তাই না?
জি
দেখেন,
ভাই, আসলে এইসব কোম্পানির কাপড়ে হেড দিতে হয় না, এই কাপড় এমনিতেই চলে।
এই দেখেন দর্শক বন্ধুরা,
সর্বনিম্ন একশো করে দিলে আমাদের কাছ থেকে ঘরে বসে কাপড় পেয়ে যাবে। যদি কারো হোম ডেলিভারি লাগে তাও দেওয়া যাবে ইনশাল্লাহ। তা আমাদের সাথে যোগাযোগ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে আমাদের কাছ থেকে ভিডিও কলে মাল দেখে নিতে পারবে। আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে।
তো যাক, আমরা পাকিজার কালেকশনগুলো দেখছি।
যে এটা হচ্ছে পাকিজা সোয়া দুই হাত বহরের কাপড়,
পাকিজা কাপড়ের রেটটা একটু বলে দেন।
যে এটা হচ্ছে আপনার রেগুলার প্রাইস পঁয়ষট্টি টাকা। হ্যাঁ, আজকে যেহেতু আপনি আইসা বসেন একটা অফার তো ইনশাল্লাহ দিয়ে দিব।
হুম কত টাকা এটা সানি ভাই?
কত দিব? এক টাকা দিব স্যার নাকি দুই টাকা?
দেন একটা ছাড় দিয়ে দেন।
দেন আজকের জন্য তেষট্টি টাকা।
তেষট্টি টাকা। হ্যাঁ, পাকিজা কাপড় এখন মার্কেটে কত টাকা বিক্রি হচ্ছে সানি ভাই?
জি, এই ভিডিও দেখে যারা অর্ডার করবো আরো এক টাকা কম, বাষট্টি টাকা কম।
বাষট্টি টাকা। হ্যাঁ, পাকিজা কাপড় এখন মার্কেটে মানে কত টাকা গজ বিক্রি হচ্ছে?
জি, বাষট্টি টাকা কম। এটা পঁচাত্তর টাকা বিক্রি হয়।
পঁচাত্তর টাকা না?
জি, বাবুরা।
এটা কি আনোয়ার প্রিন্টের? হ্যাঁ, এই দেখেন, এই দেখেন, এই দেখেন আনোয়ার প্রিন্টের।
যে আনোয়ার আর পাকিজা দুটো মিলে আছে আমাদের কাছে। হ্যাঁ,
আনোয়ার প্রিন্টের যে কাপড়গুলো আছে এগুলোর দামটা কেমন কি দেবেন?
যে আনোয়ার আর পাকিজা এবার এসে বাষট্টি টাকা।
এভারেজ বাষট্টি টাকা।
আজকে ভিডিও দেখে যারা নিবে বাষট্টি টাকা।
দেখ, আমি একটু কালারগুলো দেখাই, দর্শক বন্ধুরা দেখেন, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন। ভাইয়ের সাথে আপনারা এই হোয়াটসঅ্যাপে কথা বলতে পারবেন।
জি জি, ভিডিও কলে দেখে মাল নিতে পারবো, সমস্যা নেই
ভাই আপনি কি হোম ডেলিভারি দেন?
ভাই। হ্যাঁ, হোম ডেলিভারি ব্যবস্থা করা আছে স্টেক ফার্স্ট দিয়া।
আচ্ছা আচ্ছা, অনেকে কিন্তু
যারা অনেক দূরে থেকে নিতে পারতেছে না বা ঘর থেকে বাড়িতে পারতেছে না, তারা ঘরে বসে এখন মাল পেয়ে যাবো আমাদের সানি রবিন বস্ত্র থেকে।
হুম অনেকে কিন্তু হচ্ছে আপনার হোম ডেলিভারি দেয় না, কিন্তু আপনি হোম ডেলিভারি দেন, এটা কিন্তু ভালো একটা বিষয়।
জি ভাই, আমাদের সানি রবিন বস্ত্র একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, মানে মাল নিয়ে কোনো বাটপাড়ি চাই না, এই জন্য আমরা আসলে হোম ডেলিভারি দিতেও ভয় লাগে না আমাদের।
হুম, তাই না?
এটা হচ্ছে দুই হাত বহরের বাদার্সের সাথী বিভিন্ন।
দুই হাত বহর, দুই হাত বহরের ব্রাদার্সের।
জি, দুই হাত বহরের। জি, বাদার্সের।
দেখান আরো কিছু কালার আমাদের দেখান।
যে যে বাদার্সের ইনটেক মানে এখনো খোলা হয় নাই, এখনো খোলা হয় নাই।
একবার ইনটেক, এই দেখেন, এই দেখেন, এই দেখেন সিএম ব্রাদার্স।
জি, সিএম বাদার্স আমার বরাবরের মতো এটা, এটা হচ্ছে আমাদের রেগুলার কাপড় আর কি। হ্যাঁ,
হুম, মানে আপনার সবে সিএম ব্রাদার্সের কাপড়টাই বেশি থাকে।
জি, আমরা সিএম বাদার্স এজেন্ট তো।
এই দেখেন দর্শক বন্ধুরা, আপনারা দেখতে থাকেন। হুম, আরও দেখান ভাই,
ডিজাইনগুলো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে মালগুলো ভিডিওগুলো দেখে নিতে পারবেন ইনশাল্লাহ।
দেখান আরও কিছু কালার দেখান। সবাই একটু স্ক্রিনশট দেয়, বয় সবসময় বলে ভাইয়া বেশি কালার দেখান না কেন, আজ কালার দেখাবো।
ভাই বেশি কালার এতগুলো মাল, কারণ কমপক্ষে মধ্যে দুই থেকে তিন হাজার পিস মানে থানা আছে, তিন হাজার ডিজাইন, তিন হাজার মাল তো আসলে দেখানো সম্ভব না।
হুম হুম
দেখালো আপনারা ভিডিওটা দেখবেন না, তাই ভিডিও লম্বা না করতে চাই আপনাদেরকে কিছু মাল ধারণা দেওয়ার জন্য শুধু খালি ভিডিও ভিডিও করে করে মানে দেখাইতেছি।
হুম হুম হুম
যার যেটা লাগবে তখন ভিডিও কল দিব, ভিডিও কলে দেখে মাল যার যেটা পছন্দ হবে ইনশাল্লাহ নিবে। আর এখান থেকে যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন। কিন্তু আমাদের এই কাপড়গুলো দুই চার দিনের বেশি থাকে না। হ্যাঁ, যার যেটা লাগবে দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
দ্রুত একটু যোগাযোগ করলে ভালো হয়। হুম, তো এগুলো দুই হাত পানা যে কাপড়গুলো আছে এগুলোর দামটা একটু বলে দেন।
যে দুই হাত পানা রেট, এটা আমরা এখন বরাবরের মতন আগে রেডি রাখতেছি।
হুম,
আমাদের রেট ছিল আগে রেগুলার প্রাইস চুয়ান্ন টাকা, সেটিং মাল নতুন মাল, তো আমরা আজকেও রেট বাড়াতে চাচ্ছি না, চুয়ান্ন টাকা ইনশাল্লাহ।
চুয়ান্ন টাকা।
জি জি, আগে রেডি
একটু কমাই দিলে হয় না সানি ভাই? দু এক টাকা কমাই দিলে হয় না?
ভাই, এটা তো সেটিং মাল, আনসেটিং নিলে আবার সেক্ষেত্রে দুই টাকা কম রাখা যাবে।
হুম, আচ্ছা একটু দেখেন যদি কেউ দূর দূরান্ত থেকে বেশি কাপড় নেয়।
আচ্ছা যাক, আমি আরেকটা অফার দিয়ে দিই, যারা আমার কাছ থেকে পাঁচশো গজ মাল নিবে তাদেরকে ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। এর আগেও কিন্তু আপনি অফারটা দিছিলেন।
জি জি, ভাই আমি আমার কথা কথা ঠিক রাখার চেষ্টা করি ভাই। আমি যদি কারোর সাথে কোনো খারাপ করে থাকি ভিডিওর মধ্যে কমেন্ট করে জানান, সমস্যা নেই। আর যদি ভালো কিছু করে থাকি তো ভিডিওটা ভালো বেশি করে শেয়ার করেন।
হ্যাঁ, লাইক কমেন্ট একটু বাড়াই দিয়ে যাতে সবাই দেখতে পারে, সবাই ব্যবসা করতে পারে, ভাইয়ের সাথে সবাই লাভবান হয়।
জি অবশ্যই, জি অবশ্যই আমরা সঠিকভাবে সঠিক মাপ দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ
ভাই এগুলো কি রং কষ উঠবে নাকি? অনেকে বলে যে চুন,
না ভাই, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি আছে। সেম বাজারের কাপড় বরাবর মতন এটা আমার আগের কাপড়, এটির কোনো এট লাগে না ভাই। তারপরেও মানে নতুন কিছু বিয়াদের জন্য ধারণা দেওয়ার জন্য শুধু দেখাইতেছি। তাহলে সিএম বাজারের সিল সহ আছে, ওদের কাপড়ের রং কস কোনো সময় উঠে না। হ্যাঁ, আর বরাবরের মতো দেখা গেছে আমাদের যে কাপড়গুলো বিক্রি করতে না পারেন আমরা হান্ড্রেড পার্সেন্ট চেঞ্জ করে দেবো।
এই যে সেম ব্রাদার দেখেন। হুম, আপনাদের গোডাউনটা তো উপরেই না ভাই?
যে আমাদের গোডাউনটা উপরে
যাক, আমরা গোডাউনের ভিডিওটা আজকে দেখাতে পারবো না। এগুলো কি দুই আড়াই হাত পানা না সোয়া আড়াই হাত?
না সোয়া দুই হাত পানারি। জি পাকিজা আনোয়ার, এটা হচ্ছে দুই হাত বহরের সিএম ব্রাদার্সের কাপড়, নতুন কাপড় সব।
সোয়া দুই হাত পানা না? দেখেন দর্শক বন্ধু, আমি একটু আপনাদের এখান থেকে দেখাই। হ্যাঁ দেখেন দর্শক বন্ধুরা, আপনারা একটু দেখতে থাকেন। তো সানি ভাই, আপনি আপনার দোকানের লোকেশনটা আরও একবার বলেন।
যে আমাদের দোকানের লোকেশনের ঠিকানা হচ্ছে মাধবদী বাজার গরু হাট, মোহর আলী মার্কেট অথবা ওয়ান ব্যাংকের পিছনের গলি।
হুম হুম আচ্ছা, আপনার দোকানে তো এক কালার প্রবলেম ভয়েলও আছে না?
জি আমাদের এই ব্রাঞ্চের মধ্যে একটা বয়েল পবলিনটা রাখি না আমরা, ওই যে গরুর হাটের ব্রাঞ্চের মধ্যে রাখি।
হুম।
হ্যাঁ, ওর না বয়েল পবলিন থ্রি পিস সবই আছে ওই দোকানে।
তো যাই হোক, আপনাদের তো এক কালার প্রবলেম ভয়েলের রেটটা একটু বলে দিন, যেহেতু আপনাদের কাছে আছে।
জি এক কালার যার যার লাগবে, এক কালার যে ভিআইপি ডায়মন্ডের কাপড়, মডার্নের কাপড়, এটি হচ্ছে রেট পবলিনটা চুয়ান্ন টাকা, আর বয়েলটা রাখা যাবে আগের রেট পঞ্চাশ টাকা, পাকিজা বয়েল।
হুম, পাকিজা ভয়েল মাত্র পঞ্চাশ টাকা।
আর ওড়না আছে পাঁচ হাত একশো বিশ টাকা, সাড়ে চার হাত হচ্ছে একশো দশ টাকা।
হুম,
যারা লাগবে ভিডিওগুলো দেখে তারপর মাল নিবে ইনশাল্লাহ।
একশো দশ টাকা। তো আজকে এই পর্যন্তই, দেখাবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।